প্রকৃতি আমাদের জন্য অসংখ্য উপহার দিয়েছে, যার মধ্যে ফল অন্যতম। রঙিন, রসালো ও সুস্বাদু এই ফলগুলো যে শুধু আমাদের স্বাদ পূরণ করে তা নয়, বরং শরীরের সুস্থতা বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন, খনিজ ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ফল নিয়মিত খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব। তাই আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকায় ফলের গুরুত্ব অপরিসীম। পুষ্টি সরবরাহ ফল ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টি পূরণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সুস্থ থাকতে চাইলে ভাই ফল খেতে হবে সকাল সন্ধ্যা। অনেক ফল যেমন কমলা, লেবু, আমলকি ইত্যাদিতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। হজমের সহায়তা করে। ফলে থাকা ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে ফলের জুড়ি নেয়, পেটও ভরে, ক্ষুধা যেন হারায়। তাই বলি আজ থেকে শুরু করো প্রতিদিন ফল খাও, সুস্থ জীবন করো। ফল সাধারণত কম ক্যালোরিযুক্ত ও বেশি ফাইবার সমৃদ্ধ হয়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়। নিয়মিত ফল খেলে হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটা কমে। চর্মের সৌন্দর্য বৃদ্ধি করে। ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন চর্মের উজ্জ্বলতা বাড়ায়। শরীরে পানি ও খনিজের ভারসাম্য রক্ষা করে। ভিটামিন আর খনিজ ধরে রোগ ব্যাধি সবই সরে, ত্বক হয় সুন্দর, মন ভালো। ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন চর্মের উজ্জ্বলতা বাড়ায় ও বয়সের চাপ কমায়। শরীরে পানি ও খনিজের ভারসাম্য রক্ষা করে। তরমুজ, নারকেল ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে।